প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, দুধের সঙ্গে আনারস মিশিয়ে খেলে শরীরে বিষক্রিয়া হয়। আপনারা লক্ষ্য রাখবেন, দুধ আর আনারস যেন একসঙ্গে না খান। প্রশ্ন, আপনারা কি জানেন ফ্রিজের মধ্যে ডিম রাখলে কি হয়? উত্তর, ফ্রিজের মধ্যে ডিম রাখলে ডিমের স্বাদ এবং উপকারিতা কমে যায়। ফ্রিজের মধ্যে ডিম রাখলে ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্ম হয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। প্রশ্ন, কাউকে কুড়ি সেকেন্ডের জন্য জড়িয়ে ধরে রাখলে কি হয়? উত্তর, কাউকে কুড়ি সেকেন্ডের জন্য জড়িয়ে ধরে রাখলে তার প্রতি একটা ভালোবাসা জন্ম হয়, যাকে বলি পারস্পরিক টান। প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম ডাল ভাত খাওয়া প্রচলন চালু হয়েছিল? সঠিক উত্তর, নেপাল দেশে সর্বপ্রথম ডাল ভাত খাওয়া প্রচলন চালু হয়েছিল। প্রশ্ন, আপনি কি জানেন একটি মানুষের শরীরে রক্তের মধ্যে কত পরিমাণ লবণ থাকে? উত্তর, একটি মানুষের শরীরে রক্তের মধ্যে যে পরিমাণ নুন থাকে সেই পরিমাণ লবণ একটি সমুদ্রের জলের লবণের স্বাদ সমান।